বেশিরভাগ বাচ্চাদের সকালবেলা পছন্দের নাস্তা হতে পারে ব্রেড দিয়ে নসিলা। শুধু বাচ্চারা না, বড়রাও কিন্তু এই নসিলাটা অনেক পছন্দ করে।
এত
এত সুন্দর আর এত পারফেক্ট নসিলা বা নিউটেলা যদি বাসায় বানাতে পারেন তাহলে কেন আপনি দোকান থেকে কিনতে যাবেন? মাত্র চল্লিশ থেকে পঞ্চাশ টাকা খরচ করেই বাজারে নামি দামি ব্র্যান্ডের পাঁচশো থেকে সাতশো টাকার নসিলা আপনি বাসায় বানাতে পারবেন। আর টেস্টের কথা কি বলবো, এক কথায় অসাধারণ। আসসালামু আলাইকুম, welcome to Purple Cooking and Craft. আজকে আমরা খুব সহজে এই নসিলাটা বানিয়ে দেখাবো। এখানে আমি চীনা বাদাম নিয়ে নিলাম। সাধারণত নসিলা বা নিউটেলাতে যে বাদামটা ব্যবহার করা হয় তার নাম হচ্ছে হ্যাজেলনাট। তো আমি হাতের কাছে চীনা বাদামটা অ্যাভেলেবল পেয়েছি। তো যদি হ্যাজেলনাটটা আপনাদের হাতের কাছে না থাকে তাহলে চীনা বাদাম, কাজু বাদাম বা কাঠবাদাম, এই বাদামটা আপনার হাতের কাছে সহজলভ্য থাকবে, সেটা দিয়ে করতে পারবে। আমি এখানে চীনা বাদাম নিয়ে নিয়েছি। এখানে কিন্তু এক কাপ থেকেও কম আছে, মানে আনুমানিক একশো গ্রামের মতো হতে পারে। তো এটার দাম হয়তো ত্রিশ থেকে পঁয়ত্রিশ টাকার মতো হবে। বাদামটাকে ভালো মতো একটু চুলাতে ভেজে নিব। বেশিক্ষণ ভাজা যাবে না, যতক্ষণ পর্যন্ত বাদামের কালারটা সামান্য গোল্ডেন কালার চলে আসবে তখন আমি চুলা থেকে নামিয়ে নিব।
টু
এরপর বাদামের উপরে যে লালচে খোসাটা থাকে বা আবরণটা থাকে সেই আবরণটাকে ভালো মতো একটু ছাড়িয়ে নিতে হবে। এখন এটাকে ব্লেন্ড করার পালা। তো আমি এখানে একটা ব্লেন্ডার জগ নিয়ে নিব। ব্লেন্ডার জগে আমি বাদামগুলো দিয়ে দিলাম, দিয়ে আমি এটাকে ব্লেন্ড করা শুরু করে দিয়েছি।
থ্রি
কিছুক্ষণ ব্লেন্ড করার পরে এটা কিন্তু একটা সুন্দর একটা পাউডারে পরিণত হবে। তারপর এটাকে সময় নিয়ে আরও কিছুক্ষণ আমি ব্লেন্ড করব। ব্লেন্ড করার পর দেখতে পাবো যে নিচে থেকে সামান্য একটু তেল তেল বের হচ্ছে বা তেলের মতো কিছু একটা বের হচ্ছে। এখানে আমি তিন চা চামচ তেল দিয়ে দিলাম, নর্মাল যে রান্নার তেলটা আছে সেটা। আমি আরও কিছুক্ষণ সময় নিয়ে এটাকে ব্লেন্ড করে নিব। তারপর যখন দেখবো এটা অয়েলি হয়ে গিয়েছে, তো এখানে আমি দিয়ে দিব পাউডার সুগার। এখানে আমি ওয়ান ফোর্থ কাপের মতো পাউডার সুগার দিয়ে দিয়েছি বা ব্লেন্ড করা চিনি দিয়ে দিলাম। সেটা দিয়ে আবার একটু ব্লেন্ড করে নিব। পাউডার সুগার দিয়ে কিছুক্ষণ ব্লেন্ড করার পর আমি এখানে কোকো পাউডার দিয়ে দিব দুই চা চামচ। পাউডার সুগার আর কোকো পাউডার দেওয়ার পরে এই জিনিসটা কিন্তু একটা জমাট ভাব হয়ে আসবে, এতে ভয় পাওয়ার কিছু নেই। আবার তেল দিয়ে কিছুক্ষণ ব্লেন্ড করলে এটা ঠিক হয়ে যাবে। এখানে আমি আবার দুই তিন চামচের মতো তেল দিয়ে দিব আর সুন্দর একটা স্মেল আসার জন্য দিয়ে দিব ভ্যানিলা এসেন্স। তারপর আমি এটাকে আবার কিছুক্ষণ ব্লেন্ড করে নিব। অনেকে হয়তো তেলের বদলে বাটারটা ইউজ করতে চাচ্ছেন, কিন্তু সেক্ষেত্রে আমার সাজেশন থাকবে এটা যে বাটারটা কিন্তু ফ্রিজে রাখলে অনেকটা ঘন হয়ে যায়, তো তখন কিন্তু নসিলাটা জমে যেতে পারে। তো সেই জন্য নর্মাল যে রান্নার তেল আছে সেটা দিয়ে করলেই আপনি ভালো রেজাল্ট পাবেন বলে আমি মনে করি। তো এই তো আমি কিছুক্ষণ ব্লেন্ড করার পরে এটা কিন্তু এখনও এতটা সফট একটা স্ট্রাকচারে আসেনি। তো আমি আরও কিছুক্ষণ এটাকে ব্লেন্ড করে নিব যতক্ষণ পর্যন্ত এটা মিহি একটা পেস্টে পরিণত না হয়। যদি আপনার প্রয়োজন মনে করেন তাহলে এখানে আপনি আরও এক চামচ বা দুই চামচের মতো তেল দিয়ে দিতে পারেন। সুন্দর একটা টেক্সচারে না আসা পর্যন্ত এটাকে ব্লেন্ড করতে থাকবেন। তো ফাইনালি এই তো রেডি হয়ে গেল আমার এই নসিলাটা। দেখুন কতটা পারফেক্ট হয়েছে।
মাশাআল্লাহ। তো আমার কাছে মনে হয়েছে যে বাজারের কেনা নসিলা থেকেও এই নসিলাটার টেস্ট শতগুণে ভালো আর খুবই স্বাস্থ্যসম্মত। যেহেতু আপনি আপনার বাচ্চার জন্য এটা তৈরি করবেন, তাই আপনি চেষ্টা করবেন বাচ্চাকে সবসময় স্বাস্থ্যসম্মত জিনিস দেওয়ার জন্য। আর যেহেতু এটা তৈরি করতে আমাদের খুব বেশি খরচও হচ্ছে না, এখানে বাদামের দাম, পাউডার সুগার এবং ভ্যানিলা এসেন্স সবকিছু মিলে মোটামুটি চল্লিশ থেকে পঞ্চাশ টাকার মধ্যেই এটা হয়ে যাবে।
নর্মাল টেম্পারেচারে এটা এক মাসের মতো ভালো থাকবে।
আমি একটা পাউডারের উপর নিয়ে দেখিয়ে দিচ্ছি যে এটা কতটা পারফেক্ট হয়েছে। ভিডিওটা খেয়াল করলে আপনারা বুঝতে পারবেন।
বাসায় এটা চেষ্টা করে দেখবেন।
তো আশা করছি আজকে আমার ভিডিওটা আপনাদের কাছে অনেক ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দিন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।